দেশের কমপক্ষে দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় আছে জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, এই ব্যাংকগুলোকে বাঁচানোর চেষ্টা চলছে। বিকেলে এক সংবাদ সম্মেলনে গভর্নর আরও জানান, এখন থেকে কোনো ব্যাংক দেউলিয়া হলে গ্রাহকরা সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত পাবেন, কারণ আমানতের সুরক্ষা বীমার পরিমাণ এক লাখ থেকে বাড়িয়ে দুই লাখ টাকা করা হয়েছে। হাসানুল শাওনের রিপোর্ট।
নানা অনিয়ম আর অব্যবস্থাপনায় ক্রমান্বয়ে দুর্বল হওয়া ব্যাংকগুলো অনেকদিন ধরেই ধুঁকছে। তারল্য সংকট নিরসনের পাশাপাশি দুর্বল ব্যাংকগুলোর জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে গ্রাহকদের আস্থা ধরে রাখা। সংবাদ সম্মেলনে দুর্বল এই ব্যাংকগুলোর প্রসঙ্গে গভর্নর জানান, এগুলোকে বিশেষ নজরদারিতে রাখা হয়েছে।
আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে, কিন্তু অন্যদিকে আবার এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু আমরা কাস্টমারের স্বার্থ রক্ষা করব। এই ব্যাংকগুলোকে আমরা ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করব এবং ইনশাল্লাহ ওগুলো ঘুরে দাঁড়াবে, সময়ের ব্যাপার। দশটা ব্যাংকের মতো we are in an intensive program with them, ওগুলোকে টার্ন অ্যারাউন্ড আমরা করবো ইনশাল্লাহ, দরকার হলে মার্জ করব, কিন্তু কাস্টমার আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে না। আমরা কিন্তু প্রত্যেক দিনই একটা করে ডিস্ট্রেস ব্যাংকের সাথে আমরা তাদের ইভ্যালুয়েট করছি এবং তাদের ক্যাশ ফ্লো পজিশনকে আমরা অ্যাসেস করছি।
আমানতের সুরক্ষা বীমার পরিমাণ দুই লাখ টাকা করা হয়েছে জানিয়ে গভর্নর বলেন, এতে দেশের ব্যাংকিং খাতের পঁচানব্বই শতাংশ গ্রাহকের আমানত নিরাপদ থাকবে।
ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম যেটা বাংলাদেশে আছে, যেটার মাধ্যমে প্রত্যেক ডিপোজিটের এক লক্ষ টাকা পর্যন্ত পেতে পারে যদি কোনো কারণে ব্যাংক ফেলিওর হয়, ব্যাংক টাকা না দিতে পারে, সরকার এটা দিবে। আমরা এটাকে দ্বিগুণ করে দিচ্ছি, দুই লক্ষ টাকা পর্যন্ত দেওয়া হবে এবং এটার মাধ্যমে আমরা পঁচানব্বই almost ninety four point five nine percent account holder তাদের পুরো টাকা ফেরত পাবে।
কোনো প্রতিষ্ঠানের কোনো ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়নি বলেও জানান ডক্টর আহসান এইচ মনসুর।
সেটা বেক্সিমকোর হোক, সেটা এস আলমের হোক, কোনো প্রতিষ্ঠানকেই আমরা অ্যাকাউন্ট তাদের ফ্রিজ করা হয়নি। উদ্দেশ্য হলো যে প্রতিষ্ঠান চলবে, প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা কাজ করবে, উৎপাদন কার্যক্রম বিঘ্নিত হবে না।
এছাড়া কোনো ব্যাংকে অনিয়ম হলে পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়ার পাশাপাশি দোষীদের শাস্তি দেয়া হবে বলেও জানান গভর্নর।